এবার সত্যি করে বল, ডায়নাকে তুই কোথায় নিয়ে গিয়েছিলি?
বল শালা, সত্যি করে বল।
বদমাশ, চরিত্রহীন লম্পট, আমি তোকে মানুষ করেছি, তোকে গাড়ি বাড়ি টাকা পয়সা মান সম্মান ইজ্জত দিয়েছি, এই তার প্রতিদান? তুই আমারই মেয়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছিস?
বাবা, আমার কথা শোনো।
কি শোনাবি তুই? তুইও কি ওই কুত্তার হয়ে সাবাই গাইতে চাস?
না বাবা, আমি রাজার সাফাই গাইতে চাই না। আজ যদি রাজা না হতো তাহলে তাহলে এতক্ষণে তোমার মেয়ের ইজ্জত মাটিতে মিশে যেত। আমি চাই সত্যকে তোমার সামনে তুলে ধরতে। হ্যাঁ বাবা, নিয়ত রাজার নয়, নিয়ত খারাপ ছিল ওই হারামজাদা হাসমতের। ও আমাকে নেশার গুলি খাইয়ে মাতাল করেছিল, যেন আমাকে নিয়ে যাচ্ছে তাই করতে পারে। রাজা ওখান থেকে আমায় উদ্ধার করেছে। বল হারামজাদা, এসব সত্য না মিথ্যা?
হারামি, বদমাশ, তোর এত বড় সাহস,
ড্যাডি
তুই বড় সাহেবের মেয়ের দিকে তাকিয়েছিস, ডায়না মেম সাহেবকে নিয়ে বদ মতলব করেছিস।
মাফ করে দাও, মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
হারামি, মেরে ফেলবো।
ড্যাডি মাফ করে দাও,
আমার বাণিজ্য শেষ করে দিয়েছিস।
ড্যাডি আমার ভুল হয়ে গেছে। ড্যাডি, ড্যাডি মাফ করে দাও, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও,
আমার কাছে না, ওঠ ওঠ, যা বড় সাহেবের পা ধরে মাপ চা হারামজাদা, যা।
আমাকে মাফ করে দিন প্লিজ, আমাকে মাফ করে দিন।
হাসমত, আজকের পর তুই যদি আমার মেয়ের দিকে চোখ তুলে তাকাস তাহলে আমি তোকে দুনিয়া থেকে সরিয়ে দেব। কুত্তা, হারামি, আজ থেকে তুই আমার ছেলে না, আমি তোকে মেরে ফেলবো, আমি তোকে মেরে ফেলবো, আমি তোকে মেরে ফেলবো।
ড্যাডি,
I am sorry রাজা, আসলে ডায়নার কথা ভেবে আমি সবকিছু ভুলে গিয়েছিলাম, নয়তো কোনো অবস্থাতেই আমি তোমাকে সন্দেহ করতাম না। আমি সত্যি লজ্জিত রাজা।
বড়রা যখন ছোটদের কাছে ভুলের জন্য লজ্জা পায় তখন ছোটরা লজ্জিত হয়ে যায়। আমি কিছু মনে করিনি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কি মারটা না মেরেছ, এত না মারলেও তো হতো।
হুম, না রে বাবা না, এভাবে না মারলে তোর জান তো যেতই, আমার উপর থেকে বড় সাহেবের ভরসা উঠে যেত। তবে তুই চিন্তা করিস না বাপ, এর প্রতিশোধ আমি নেবই। ওই রাজাকে আমি জানে শেষ করে দেব। কিভাবে শেষ করবে কিসমত খান? পাঠান, তুমি?
তোমার অবস্থা এত খারাপ হয়ে গেছে যে নিজের রক্ত ঝরিয়ে মালিককে খুশি করতে হয়। সেদিন যদি তুমি আমার কথা শুনতে, তাহলে আজ তুমি আমার ফিফটি ফিফটি পার্টনার থাকতে।
এই ঠিকই বলেছ আসগর খান, সেদিন আমি ভুল করেছিলাম।
সময় এখনো ফুরিয়ে যায়নি কিসমত, বন্ধুত্বের হাত আমি এখনো বাড়িয়ে রেখেছি। হুম, ও come on man. Hmm hmm hmm. <laughs>